আসসালামু আলাইকুম সবাইকে সবাই আশা করি ভালো আছেন তো আজকে লজিক ফার্স্ট পেপারের আমাদের টেস্ট পেপার সলভিং কোর্সের লজিক ফার্স্ট পেপার অর্থাৎ যুক্তিবিদ্যা প্রথম পত্রের প্রথম অধ্যায় নিয়ে আমি হাজির হলাম নাজমুল করিমর্ণব পড়াশোনা করছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়াতে ল ডিপার্টমেন্ট নিয়ে তো আজকে লজিক ফার্স্ট পেপার চ্যাপ্টার ওয়ান প্রথমত দেখছি যুক্তিবিদ্যার পরিচিতি অর্থাৎ যুক্তিবিদ্যা কি যুক্তিবিদ্যা নিয়ে যে আমরা পড়াশোনা করছি বা ভবিষ্যতে করব তা এই জিনিসটা কি আমরা পরিচিতি পাবো এই অধ্যায়ে প্রথমত আসছে লোগোস লোগোস শব্দটির অর্থ কি লোগো শব্দটির অর্থ হচ্ছে চিন্তা বা ভাষা চিন্তা বা ভাষা পরবর্তী যুক্তিবিদ্যাকে চিন্তামূলক বিজ্ঞান বলা হয় কেন এখন যুক্তিবিদ্যা একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান অর্থাৎ যুক্তিবিদ্যার মন মূল উদ্দেশ্যই হচ্ছে যে অবৈধ যুক্তি থেকে বৈধ যুক্তি পৃথকীকরণ ঠিক আছে অর্থাৎ যুক্তিবিদ্যাকে চিন্তামূলক বিজ্ঞান কেন বলা হচ্ছে চিন্তামূলক বিজ্ঞান এই কারণে বলা হচ্ছে যে একটি মানুষকে সুশৃঙ্খলভাবে জীবনযাপনের জন্য বা সঠিকভাবে জীবনযাপনের জন্য সুশৃঙ্খল ভাবনা করতে হয় তাকে সুশৃঙ্খলভাবে ভাবতে হয় অনেক কিছু ভেবে চিন্তা পরিকল্পনা করে কাজ করতে হয় যুক্তি খাটিয়ে কাজ করতে হয় যেটি আমাদের জীবনে বাস্তব জীবনে আমরা দেখি যুক্তি খাটিয়ে কাজ করার ওই অপর নামটি হলো যুক্তিবিদ্যা চিন্তামূলক বিজ্ঞান আমরা এখানে লক্ষ্য করতে পারছি বলা হচ্ছে যে যুক্তিবিদ্যার বলা হচ্ছে যে যুক্তিবিদ্যা হল চিন্তাকে সুশৃঙ্খলভাবে করার বিদ্যা অর্থাৎ যুক্তিবিদ্যা আমরা যে চিন্তা করি আমাদের চিন্তাটাকে সাজিয়ে গুছিয়ে সুশৃঙ্খলভাবে উপস্থাপন করে যুক্তিবিদ্যা তাই যুক্তিবিদ্যা চিন্তা সংক্রান্ত একটি বিজ্ঞান বর্তমানে যুক্তিবিদ্যাকে সব বিচার চিন্তার সাথে যুক্ত বলে অভিহিত করা যেতে পারে অর্থাৎ যুক্তিবিদ্যাকে চিন্তামূলক বিজ্ঞান এসব কারণেই বলা হয় ওকে পরবর্তীতে আমরা জানতে পাচ্ছি যে রিমা একাদশ শ্রেণীতে মানবিক বিভাগে ভর্তি হয়েছে সে জানলো যে মানবিক বিভাগে একটি মজার বিষয় রয়েছে যে যার লক্ষ্য হচ্ছে সত্যকে প্রতিষ্ঠা করা এবং তা আদর্শমূলক একটি বিজ্ঞান প্রশ্ন করা হয়েছে যে উদ্দীপকে কোন বিষয়ের ইঙ্গিত করা হয় তাহলে উদ্দীপকের কোন বিষয় ইঙ্গিত আমরা লক্ষ্য করছি যে উদ্দীপকে বলা হয়েছে যার লক্ষ্য সত্যকে প্রতিষ্ঠা এবং আদর্শমূলক একটি বিজ্ঞান তো আমরা জানি যে একটু আগে আলোচনা করলাম যুক্তিবিদ্যার অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে যে সত্যকে প্রতিষ্ঠা করা কিভাবে অবৈধ যুক্তি থেকে বৈধ যুক্তি পৃথকীকরণের মাধ্যমে তারা মূলত সত্যকে প্রতিষ্ঠা করে থাকে এবং পরবর্তীতে আমরা লক্ষ্য করতে পারছি যে আদর্শমূলক বিজ্ঞান অর্থাৎ যুক্তিবিদ্যার একটি আদর্শ থাকবে একটি সত্য থাকবে যার উপর ভিত্তি করে আমাদের চিন্তা ভাবনা আমাদের সকল প্রকার যুক্তিকে সুশৃঙ্খল উপায়ে সাজিয়ে বা বিন্যাস করবে অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে যুক্তিবিদ্যার অন্যতম প্রধান বৈশিষ্ট্যর মধ্যে দুইটি বৈশিষ্ট্য উদ্দীপকে উল্লেখ করা রয়েছে তার মধ্যে একটি হলো যে সত্যকে প্রতিষ্ঠা করা সত্য প্রতিষ্ঠা করা দ্বিতীয়টি হচ্ছে আদর্শমূলক বিজ্ঞান দ্বিতীয়টি হচ্ছে কোনটা আদর্শমূলক বিজ্ঞান তাহলে আদর্শমূলক বিজ্ঞান বা সত্যকে প্রতিষ্ঠা করার যদি আমরা দেখে থাকছি উদ্দীপকে তাহলে আমরা জোর দাবি করে বলতে পারি যে এখানে আমাদের যুক্তিবিদ্যাটাকে এখানে আমাদের মূলত হাইলাইট করা হচ্ছে উদ্দীপকের মাধ্যমে আচ্ছা তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যুক্তিবিদ্যার ইঙ্গিতের পাওয়া যাচ্ছে কারণ যুক্তিবিদ্যা হচ্ছে একটি যুক্তি সংক্রান্ত বিজ্ঞান এবং যুক্তিবিদ্যার প্রধান আলোচ্য বিষয় হলো যুক্তি যুক্তিবিদ্যার প্রধান আলোচ্য বিষয় কি যুক্তিবিদ্যার প্রথম এবং প্রধান আলোচ্য বিষয় হচ্ছে যুক্তি যা কিনা অবৈধ যুক্তি থেকে আমাদের বৈধ যুক্তিকে পৃথক করছে যেটা আমি শুরুতেই বললাম এবং বিজ্ঞানের মতো যুক্তিবিদ্যার সুনির্দিষ্ট বিষয়বস্তু রয়েছে এবং যুক্তিবিদ্যা নিজস্ব বিষয়বস্তুকে সুশৃঙ্খলভাবে আলোচনা করে আবার যুক্তিবিদ্যা একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান যেটি উদ্দীপকে আমাদের উল্লেখ করেছে কেননা যুক্তিবিদ্যা নিজস্ব বিষয়বস্তুর মূল্যায়ন করে কিসের উপর ভিত্তি করে একটি আদর্শের উপর ভিত্তি করে বিষয়বস্তুগুলোকে মূল্যায়ন করে থাকে অর্থাৎ যুক্তিবিদ্যা সত্যের আদর্শকে আলোকে বৈধযুক্তি পদ্ধতি নিয়মাবলী আবিষ্কার করে এবং এই নিয়মাবলীর আলোকে সেগুলোর মূল্য নিরূপণ করে তাই যুক্তিবিদ্যা যেহেতু আদর্শের ভিত্তিতে বিষয়বস্তুর মূল্যায়ন করে তাই এটি একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান তাই আমরা সহজে বলতে পারি যে উদ্দীপকে যুক্তিবিদ্যা সম্পর্কে আলোচনা করা হয়েছিল আচ্ছা পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি উদ্দীপকে উল্লেখিত বিষয়টি বাস্তব জীবনের প্রয়োগের গুরুত্ব বিশ্লেষণ কর লক্ষ্য করুন যে আমাদের যুক্তিবিদ্যা বাস্তব জীবনে কিভাবে প্রয়োগ হয় আমরা

এই যুক্তিগুলো আমরা সাজিয়ে গুছিয়ে বিন্যাস করে সুশৃঙ্খল যে আমরা উপস্থাপন করি যে না আমি এইটার উপর ভিত্তি করে এই বিষয়টা আমি বলতে চাচ্ছি অর্থাৎ এটাই হচ্ছে আমাদের যুক্তিবিদ্যার বাস্তব জীবনের প্রয়োগের মধ্যে অন্যতম একটি প্রয়োগ কারণ আমরা জানি যে যুক্তিবিদ্যার অন্যতম প্রধান এবং অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে কি অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে যুক্তিবিদ্যার সত্যকে প্রতিষ্ঠা করা আমরা অবৈধ যুক্তি থেকে বৈধযুক্তি পৃথকের মাধ্যমে সত্যকে প্রতিষ্ঠা করে থাকি আরেকটি অন্যতম লক্ষ্য হলো বিজ্ঞান অর্থাৎ একটি একটি আইডল থাকবে থাকবে আমাদের মূলনীতি একটি আদর্শের উপর ভিত্তি করে আমরা সকল কিছু জিনিস এক্সামাইন করে থাকি বা পরীক্ষণ করে থাকি বা বিচার করে থাকি ঠিক আছে তো অবশ্য আমরা বাস্তব জীবনের প্রয়োগটা খুব সুন্দর করে আমরা এখানে পেয়ে গেলাম যে আমাদের যুক্তিবিদ্যা আমাদের সত্যের আদর্শ অনুযায়ী যুক্তিবিদ্যা বৈধ যুক্তি পদ্ধতির নিয়মাবলী আমরা লক্ষ্য করতে পারছি যে আদর্শ অনুযায়ী যুক্তি পদ্ধতির নিয়মাবলী আবিষ্কার করে এই নিয়মাবলী আলোকে সেগুলোর মূল্য নিরূপণ করে এই জন্য এটা কি আদর্শনিষ্ঠ বিজ্ঞান আবারও বলা হচ্ছে যে মানুষও সবকিছু যুক্তির আলোকে দেখার মানসিকতা তৈরি করে তখন তার মধ্যে যৌক্তিক মানসিকতা তৈরি হয় তখন অর্থাৎ আপনি একটা সভা বা সমাবেশে গেলেন বা ক্লাসরুমে গিয়ে আপনি বন্ধু বা বন্ধুদের গ্রুপের মাঝে আপনি কথা বলছেন হঠাৎ করে আপনি সুন্দর যুক্তির মাধ্যমে একটা কথা উপস্থাপন করেছেন হ্যাঁ তো আপনার কথাটা কিন্তু অটোমেটিকলি তারা খুব দাম দিবে একটা মূল্য দিবে যে না ঠিক আছে অমুকে খুব ভালো কথা বলছে যুক্তি আছে তাদের কথাটা মনোযোগ দিয়ে শুনবে তো এই যে এই কথাটা যুক্তির মাধ্যমে আমাদের উপস্থাপন এটাই আমাদের এখানে মূলত বলছে তাই বলা যায় যে বাস্তব জীবনে যুক্তিবিদ্যা প্রয়োগের বিভিন্ন রকম গুরুত্ব রয়েছে পরবর্তী যুক্তিবিদ্যার জনককে যুক্তিবিদ্যার জনক আর জীববিজ্ঞানের জনক একই একটা মানুষ একজনই মানুষ এটা হচ্ছে অ্যারিস্টটল আমরা খুব সুন্দর জানি আদর্শমূলক বিজ্ঞান কেন যুক্তিবিদ্যা দেখেন আদর্শমূলক বিজ্ঞান কেন যুক্তিবিদ্যার শুরুতে বললাম যুক্তিবিদ্যার একটি আদর্শ থাকবে একটি থাকবে মানদণ্ড বা একটি মূল নীতি যেটার উপর ভিত্তি করে যুক্তিবিদ্যা অন্যান্য কার্যক্রমগুলো সম্পন্ন করবে যুক্তিবিদ্যা আমাদের জীবনে যেরকম যুক্তিগুলোকে সুশৃঙ্খলভাবে সাজিয়ে গুছিয়ে আমাদেরকে বাস্তব জীবন প্রয়োগে সহায়তা করে তেমন যুক্তিবিদ্যার একটি আদর্শ থাকে মানদণ্ড থাকে যার উপর ভিত্তি করে আমরা লক্ষ্য করতে পারি যুক্তিবিদ্যা প্রতিষ্ঠিত হয় যুক্তিবিদদের আদর্শ মানদণ্ডের আলোকে নিজস্ব বিষয়বস্তু মূল্যায়ন করে এবং যুক্তিবিদদের আদর্শ হলো কি এই আদর্শটা হলো সত্যের আদর্শ এই আদর্শের নাম কি এই আদর্শের নাম হচ্ছে সত্যের আদর্শ তাই যুক্তিবিদ্যাকে আদর্শমূলক বিজ্ঞান বলা হয়ে থাকে উদ্দীপকে যুক্তিবিদ্যা সম্পর্কে পাঠ্য কোন বিষয়কে নির্দেশ করে দেখেন যে রিপন বলল ডাক্তার শেব খুব ভালো শৈল চিকিৎসক মিরা বলো তার তাত্ত্বিক ব্যবহারিক উভয় দিকই সমৃদ্ধ তাত্ত্বিক এবং ব্যবহারিক উভয় দিকই সমৃদ্ধ অর্থাৎ এখানে আমরা লক্ষ্য করতে পারছি যে দুইটি দিকের কথা উল্লেখ করতেছে উদ্দীপকে একটা হচ্ছে বৈজ্ঞানিক কথা তাত্ত্বিক এবং আরেকটা হচ্ছে কি ব্যবহারিক কলা কথা অর্থাৎ যুক্তিবিদ্যা যে একাধারে বিজ্ঞান এবং একাধারে বিজ্ঞান এবং একাধারে কি কলা অর্থাৎ যুক্তিবিদ্যা কেউ যদি বলে যুক্তিবিদ্যা শুধু বিজ্ঞান কথা সত্য নয় কেউ যদি বলো যুক্তিবিদ্যা শুধু কলা সেটাও সত্য নয় কারণ যুক্তিবিদ্যা একাধারে বিজ্ঞান এবং একটি কলা কেননা যুক্তিবিদ্যার যেমনই বিজ্ঞান আমরা কি জানি বিজ্ঞান মানে হচ্ছে যে কিছু পদ্ধতি কিছু মাধ্যম যার মাধ্যমে কোনো বিষয়কে বিশ্লেষণ করে এবং বিষয়টি সমস্যাকে সমাধান করতে সহায়তা করে সে পদ্ধতি বা মাধ্যমের মাধ্যমে তো এখানে আমরা লক্ষ্য করতে পারি যুক্তিবিদ্যার কিছু আহ আদর্শ থাকে সেই আদর্শগুলো কি যে অবৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তিকে থেকে বৈধ যুক্তি পৃথকীকরণ এবং সত্যের আদর্শের উপর ভিত্তি করে বা মানদণ্ডের উপর ভিত্তি করে সাধারণত আমরা দেখতে পারি যে যুক্তিবিদ্যা আমাদের হচ্ছে কি বাস্তবায়িত হয় তো যুক্তিবিদ্যার এছাড়াও ব্যবহারিক দিক অবশ্যই রয়েছে এক আগে সৃজনশীল পড়লাম আমরা যে বাস্তব জীবনে যুক্তিবিদ্যা আমাদেরকে কিভাবে সহায়তা করে বাস্তব জীবনে যুক্তিবিদ্যা আমাদেরকে সহায়তা করে এভাবে যে আমরা যখন কোথাও কোনো কথা যৌক্তিক মানসিকতার উপর ভিত্তি করে সাজিয়ে গুছিয়ে বলতে চাই তখন আমাদের যুক্তিবিদ্যা আমাদেরকে নানান রকমভাবে সাহায্য করে সেই যুক্তিটাকে ভাবে বিন্যাস করার জন্য তাই আমরা বলতে পারি যে যুক্তিবিদ্যার বিজ্ঞান এবং কলা দুইটি ব্যবহার রয়েছে যেমনটি উদ্দীপকে বলা হয়েছে তাত্ত্বিক এবং ব্যবহারিক সেটি হচ্ছে আমাদের প্রয়োগে অর্থাৎ গ নম্বরে সেটি হচ্ছে কি করা হয়েছে প্রকাশ করা হয়েছে যেমন দেখেন যে বৈশিষ্ট্যগুলো যুক্তিবিদের ইঙ্গিত পাওয়া যায় সেগুলোকে যুক্তি সংক্রান্ত একটি বিজ্ঞান প্রথমত বলা হয়েছে কারণ আলোচ্য বিষয়ে কি বলা হয়েছে যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় তাই যুক্তিবিদ্যাকে সংযোগতা করা হয়ে থাকে যে অবৈ বৈধ অবৈধ যুক্তির পার্থক্যকরণ পৃথকীকরণ যেটা বলা হলো আবার একইভাবে বলা হয়েছে কি যে উনি ব্যবহারিক দিক থেকেও হচ্ছে একজন ভালো ডাক্তার অর্থাৎ কলার বিষয়টা উনি এখানে উল্লেখ করা হয়েছে যে ব্যবহারিক দিক থেকেও যুক্তিবিদ্যার প্রয়োগ রয়েছে এছাড়াও আমরা লক্ষ্য করতে পারছি যে সত্যের আদর্শের আলোকে নিজস্ব বিষয়বস্তুর মূল্যায়ন করে তাই যুক্তিবিদ্যা আদর্শনিষ্ঠ বিজ্ঞান এছাড়া যুক্তিবিদ্যার লক্ষ্য আকার বিষয়বস্তু উভয় প্রকার সত্যতা প্রতিষ্ঠা করে অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে যুক্তিবিদ্যার প্রধান কাজ যদিও যুক্তি অবৈধ যুক্তির মধ্যে পার্থ পৃথকীকরণ বা পার্থক্য তৈরি করা এছাড়া আদর্শনিষ্ঠ বিজ্ঞান অথবা সত্যের আদর্শকে সামনে রেখে মানদণ্ডের উপর ভিত্তি করে সে সকল যুক্তি বিন্যাস করে থাকে আচ্ছা পরবর্তী প্রশ্নটা আমরা লক্ষ্য করব। সেটা হচ্ছে যে উদ্দীপকে তোমার পাঠ্য যে বিষয়কে নির্দেশ করে তা বিশ্লেষণ করো সেটা কি যে যুক্তিবিদ্যা ঠিক আছে যুক্তিবিদ্যার যে কলা বিজ্ঞান বিষয়টাকে এখানে আমাদের নির্দেশ করছে আমরা একটু আগে আলোচনা করলাম একই প্রশ্ন যে যুক্তিবিদ্যা কলা নাকি বিজ্ঞান আসলে যুক্তিবিদ্যা কলা এবং বিজ্ঞান উভয়। কিভাবে এই যুক্তিবিদ্যা কলা বিজ্ঞান উভয়ই যে বললাম বিজ্ঞানের যেরকম আমাদের পদ্ধতি রয়েছে ব্যব বিজ্ঞানের যেরকম পদ্ধতি বা মাধ্যমের মাধ্যমে যুক্তিবিদ্যা কাজ করে থাকে বিজ্ঞানের মত যুক্তিবিদ্যার আলোচনা পদ্ধতি সুশৃঙ্খল সুবিন্যস্ত বা সুশৃঙ্খল তেমনই কলা বিদ্যা হলো বিশেষ জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করা তার মানে আকারগত বিজ্ঞান হিসেবে বৈধযুক্তি কিছু নমুনা প্রদান করে আবার যুক্তিবিদ্যা কি করেছে বৈধ অবযুক্তির পাঠ্যকরণের মাধ্যমে বাস্তবেও আমাদের কিছু নিয়মকানু শিক্ষা দিয়ে থাকে তাই না তো বলা যাইতেই পারে যে যুক্তিবিদ্যা কলা এবং বিজ্ঞান উভয় যেটা পূর্বের সৃজনশীলে আমরা আলোচনা করলাম তাই না বা পূর্বের প্রশ্নে আমরা আলোচনা করলাম যুক্তিবিদ মিলের মতে যুক্তিবিদ্যা কি দেখেন যুক্তিবিদ মিলের মতে যুক্তিবিদ্যা হলো বোধ শক্তির যে ক্রিয়াগুলো সাক্ষ্য বিচারের জন্য অপরিহার্য তার বিজ্ঞান অর্থাৎ বোধ শক্তির মানুষের বোধ শক্তির যে ক্রিয়াগুলো যেগুলো আমাদের ভাবমুক্তি বা ভাব প্রকাশ যেগুলো হচ্ছে কি যে সাক্ষ্য বিচারের জন্য অপরিহার্য তাই তার বিজ্ঞান এটা জানা এটি জানা সত্যকে অজানা সত্যে পৌঁছানোর পদ্ধতি এবং তার সহায়ক অন্যান্য যৌক্তিক ক্রিয়াপরতার বিজ্ঞান অর্থাৎ বলেছে যে এই যে বৈত যুক্তি অবৈধ যুক্তির মধ্যে পার্থক্যটা এখানে ওটাই ইনডিরেক্টলি সেখানে এটা হচ্ছে মিন করা হচ্ছে যুক্তিবিদ মিল কারণ এই যে জানা সত্য থেকে অজানা সত্যের যে একটা পৌঁছানোর পদ্ধতি সেখানে এটা মিন করেছে ওকে পরবর্তীতে যুক্তিবিদ্যাকে আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা হয় কেন দেখেন যুক্তিবিদ্যাকে আদর্শনিষ্ঠ বলা হয় কেন আমি অনেক আলোচনা করেছি একদম ইজি যে সত্যকে আদর্শ ভেবে সত্যের আদর্শকে মেনেই যুক্তিবিদ্যা আসলে কাজ করে থাকে তাই হচ্ছে সত্যই যুক্তিবিদ্যার সবচেয়ে মূল ব্যাপার ওকে দৃশ্যকল্প দুই এর বিষয়টি যুক্তিবিদ্যা স্বরূপের কোন দিকটির সাথে সাদৃশ্যপূর্ণ সানজিদা বাংলাদেশে ফিরে এসে বিরল প্রজাতির গাছগুলো থেকে টিস্যু কালারের কাল টিস্যু কালচারের পদ্ধতিতে প্রচুর গাছ উৎপাদন করছে হুম এখন যুক্তিবিদ্যা স্বরূপের আমাদের দৃশ্যপদ দুই যেটা রয়েছে সেটা কি সেটা হচ্ছে যে কলাবিদ্যার সাথে সাদৃশ্যপূর্ণ কারণ কি ব্যবহারিক দিকটা আমরা লক্ষ্য করেছি কারণ আমরা দেখেছি যে সানজিদা বিদেশ থেকে অর্জিত বিদেশ থেকে এসে সে কী করেছে বিদেশ থেকে এসে সে জ্ঞান বাস্তবে প্রয়োগ করে টিস্যু কালচার পদ্ধতিতে প্রচুর গাছ উৎপাদন করেছে এমন উল্লেখ করা হয়েছে কোথায় সিদ্ধ গল্প দুয়ে এবং কলা অর্থ আমরা কি জানি কলার অর্থ হচ্ছে আমরা জানি যে ব্যবহারিক দিক কলার অর্থই হচ্ছে আমরা জানি কি ব্যবহারিক দিক এবং যুক্তিবিদ্যার ব্যবহারিক দিক আমরা জানি সত্যকে প্রতিষ্ঠা করা তাই না তো সত্যকে প্রতিষ্ঠা করাই যে বিভিন্ন যুক্তির বিশ্লেষণের মাধ্যমে কিংবা সুবিন্যস্ত বিশ্লেষণের মাধ্যমে তাই যুক্তিবিদ্যার এই বাস্তব প্রয়োগটা আমরা এখানে দৃশ্যগল্প দূরে দেখতে পেরেছি এই কারণে যুক্তিবিদ্যার যে কলাবিদ্যার সাথে এখানে তুলনা করা হয়েছে বা সদৃশ পাওয়া গিয়েছে যে কলা বলতে কোনো বিশেষ জ্ঞানকে বাস্তবে প্রয়োগ বাস্তবে প্রয়োগ সেটা আমরা লক্ষ্য করতে পেরেছি আচ্ছা পরবর্তী যে তাত্তিক দিক থেকে একটি বিজ্ঞান দৃশ্যকল্প আলোকে একটা কি যে আমেরিকার নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটিতে অ্যাগ্রোটেকনোলজিতে পড়েছে এবং এখান থেকে গাছের সজীব কোষ থেকে টিস্যুকালচার পদ্ধতিতে একই প্রজাতির অনেক গাছ উৎপাদন করার বিষয়ে সুশৃঙ্খল জ্ঞান অর্জন করেছে এই যে জ্ঞানটা সে আসলে জ্ঞান অর্জনের মাধ্যমে সে জানতে পার জানতে পারছে কি যে কিভাবে কাল টিস্যু কালচারের মাধ্যমে একই জাতের বিভিন্ন একই জাতের বিভিন্ন একাধিক গাছ উৎপাদন একই প্রজাতির অনেক গাছ উৎপাদন কীভাবে করা যায় টিস্যু কালচার পদ্ধতিতে সে কী জানতে পারছে এই যে পদ্ধতিটা অর্থাৎ সে জানতে পারছে ওয়েটা ওয়ে কিংবা সে জানতে পারছে কি ম্যাথড সে জানতে পারছে কি ওয়ে অথবা ম্যাথড এই যে ওয়ে অথবা ম্যাথড জানতে পারছে কার মাধ্যমে যুক্তিবিদ্যার বিজ্ঞানের দিকটা সেখানে প্রকাশ করছে এই বিজ্ঞানের দিকের মাধ্যমে সে জানতে পারছে তাই তাত্ত্বিক দিক থেকে বা থিওরিক্যাল রেকর্ড দিক থেকে আমরা অবশ্যই বলতে পারি যে যুক্তিবিদ্যা একটি বিজ্ঞান কারণ যুক্তিবিদ্যা বিজ্ঞান কিভাবে যুক্তিবিদ্যা বিজ্ঞানের যে সুশৃঙ্খল বিজ্ঞানের মতো সুশৃঙ্খল বিজ্ঞানের মতো বৈধ যুক্তিকে অবৈধ যুক্তি থেকে পৃথক করে এবং তার আদর্শ নিষ্ঠ একটি আদর্শের উপর মানদণ্ডের উপর ভিত্তি করে যুক্তিবিদ্যা কাজ করে যেমনটি বিজ্ঞানই কাজ করে থাকে তো আমরা অবশ্যই বলতে পারি তাত্ত্বিক দিক থেকে যুক্তিবিদ্যা একটি বিজ্ঞান ঠিক আছে পরবর্তীতে আমরা লক্ষ্য করতে পারছি কি লবস্থ শব্দের অর্থ কি এক নম্বর পারছি চিন্তা বা ভাষা যুক্তিবিদে কেন চিন্তা সম্পর্কীয় বিজ্ঞান বলা হয় একই গোষ্ঠী আমরা একে বড় দিক যে দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা আদর্শ সততা বৈধতা এবং অবৈধতা একে আদর্শনিষ্ঠের বিজ্ঞানের দিকটি ফুটে উঠেছে অর্থাৎ এখানে যেসব বিষয় উপস্থাপন করেছে আদর্শনিষ্ঠ বিজ্ঞানের অর্থাৎ যুক্তিবিদ্যার একটি মানদণ্ড বা আদর্শ রয়েছে সেই আদর্শটা আমরা এখানে লক্ষ্য করতে পারতেছি যে মানদণ্ড আদর্শগুলো কি আদর্শ একটা সত্যতা একটা বৈধতা একটা অবৈধতা ঠিক আছে তো যুক্তিবিদ্যা আমাদের আদর্শ সত্যতা অবৈধতা আসলে কাজ করে থাকে সেগুলো আমরা ছক একে দেখতে এই কারণে আমরা বলতে পারি যে ছক একে কি রয়েছে ছক একে রয়েছে আদর্শমূলক বিজ্ঞান ছক একে রয়েছে কি আদর্শ যুক্তিবিদ্যার আদর্শমূলক বিজ্ঞানের কথা এখানে উল্লেখ করছে কোথায় ছক একে হ্যাঁ খুব সহজেই আমরা জিনিসটা কিন্তু পেয়ে যাই পরবর্তী প্রশ্নে কি বলেছে যে ছক দুই এবং ছক তিনে তোমার পাঠ্যবাহের যে দিকগুলো নির্দেশ করেছে সেগুলো কি সুশৃঙ্খল সুচিন্তিত জ্ঞান দক্ষতা কর্ম নৈপুণ্যতা সৃজনশীলতা প্রায়োগিক জ্ঞান দেখেন এখানে আমরা খুব সুন্দর করে একটা জিনিস পেয়ে যাচ্ছি যে আমাদের এখানে বলা হয়েছে ছক দুয়ে সুশৃঙ্খল সুনিশ্চিত জ্ঞান দুটি বিষয় উত্থাপন করা হয়েছে ছক দুয়ে যুক্তিবিদ্যার মাধ্যমে বিজ্ঞানের যে দিকটা হ্যাঁ যে বিজ্ঞান সু বিন্যস্ত বা সুশৃঙ্খল বা কি বলা হয়েছে সুনিশ্চিত সুশৃঙ্খল সুনিশ্চিত এই জ্ঞানটা বলা হয়েছে কোথায় ছক দুয়ে অর্থাৎ ছক দুয়ে যুক্তিবিদ্যার বিজ্ঞানের দিকটা এখানে বেশি প্রকাশ পাচ্ছে এবং ছক তিনে আমরা দেখতে পাচ্ছি কি ছক তিনে দেখা দক্ষতা কর্ম নৈপুণ্য সৃজনশীলতা প্রায়োগিক অবস্থা অর্থাৎ সেটা দেখাচ্ছে কাকে কলা বিদ্যাকে ইন্ডিকেট করছে অর্থাৎ বিজ্ঞান এবং কলা বিজ্ঞান এবং কলা যুক্তিবিদ্যার বিজ্ঞান এবং কলা এই দুইটা জিনিস কোথায় ইন্ডিকেট করতেছে আমাদের এই ঘ নম্বর প্রশ্নে যে ছক দুই এবং ছক তিনে অর্থাৎ যুক্তিবিদ্যা একই সাথে বিজ্ঞান একই সাথে কলা কেন এটির আলোচনা আমরা একটু এগিয়ে করলাম যে বিজ্ঞানের মতো সুশৃঙ্খল সুবিন্যস্ত নিয়ম কাজ করে থাকে একটি আদর্শ মানদণ্ডের উপর কাজ করে সকল বিচার ব্যবস্থা বা সকল যুক্তি নিজস্ব পদ্ধতি মূল্যায়ন করে থাকে কলা কেন বাস্তব জীবনের প্রয়োগ রয়েছে আমাদেরকে যখন আমরা যুক্তি উপস্থাপন করতে যাই তখন আমাদের সুবিনস্তাবে যুক্তি উপস্থাপনের জন্য আমাদের সাহায্য করে থাকে ওকে ফাইন পরবর্তীতে আমরা দেখব যুক্তিবিদ্যা কি দেখেন যুক্তিবিদ্যা যদি আমরা সহজেই বলি যে অবৈধ যুক্তি থেকে বৈধ যুক্তির পৃথিবীকরণ যে বিদ্যা করা হয় সেটা হলো যুক্তিবিদ্যা ঠিক আছে পৃথিবী পদ্ধতি বা নীতি বিশিষ্ট বিদ্যাই যুক্তিবিদ্যা ইজি টু স্টে ইজি টু রিমেম্বার ওকে আদর্শনিষ্ঠ বিজ্ঞান কেন বলা হয় দেখেন আমরা কিন্তু পুনরায় প্রশ্নটা আবার পেয়েছি কি প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং আসার মতো বোর্ড পরীক্ষায় লজিকে এই প্রশ্নটা অনেকবার এসেছে ভবিষ্যতে আপনারা আপনারা যে পাবেন এটা তার প্রমাণ নিজেরাই দেখতে পাচ্ছেন তাই না যুক্তিবিদ্যাকে কেন আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা হচ্ছে ওকে উদ্দীপক উল্লেখিত সালামের বক্তব্য পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করো সালামে কি বলছে যে যুক্তিবিদ্যা হচ্ছে যুক্তি পদ্ধতি বিষয়ক কলাবিদ্যা আনোয়ার আনার বলো যুক্তিবিদ্যা হচ্ছে চিন্তা বিষয়ক বিজ্ঞান তাদের কথা শোনার পর শিক্ষক বললেন যে যুক্তিবিদ্যা বিজ্ঞান ও কলা উভয় দেখেন যে উদ্দীপক লিখিত সালামের বক্তব্য পাঠ্যপুস্তক আলোকে ব্যাখ্যা করো অর্থাৎ সালাম কি বলছে সালাম বলছে যে কলা সালাম কি বলছে যুক্তিবিদ্যাকে কলা অর্থাৎ কলা মানে বুঝাইছে কি যে তার বাস্তবের প্রয়োগ বা বাস্তবের জ্ঞান রয়েছে অপরপক্ষে আমাদের আনোয়ার সাহেব বলেছে কি যে না এটা হচ্ছে বিজ্ঞান পাঠ্যপুস্তকের শিক্ষকের বক্তব্যে মূল্যায়ন করো যে যুক্তিবিদ্যা না কলাও না আসলে দুইটাই যুক্তিবিদ্যা বিজ্ঞান এবং কলা উভয় একই কোশ্চিন বারবারই রিপিট হয়েছে আমরা লক্ষ্য করতে পারছি ঠিক আছে তো পরবর্তী যুক্তিবিদ্যা কি একই জিনিস আদর্শ বিষয় একই কোন বিষয়কে ইঙ্গিত করতেছে একুশে প্রাপ্ত একুশে পুরস্কার প্রাপ্ত বিজ্ঞানী ফেরদোস কাদরি একজন গবেষক তিনি সুসংগবদ্ধ সুশৃঙ্খল সুনিশ্চিত ভাবে লাভের জ্ঞান লাভের জন্য সারা জীবন প্রদেশটা চালিয়েছেন ব্যবহারিক জীবনে গবেষণালব্ধ তথ্য সাধারণ মানুষের কল্যাণে প্রয়োগের কৌশলে সফল হয়েছেন মানুষের জীবন রক্ষা হয়েছে তো এই বিষয়টি কোন বিষয়কে ইঙ্গিত করছে যুক্তিবিদ্যা কি কারণ যুক্তিবিদ্যা আপনার একই সাথে এখানে যে জ্ঞানের সুশৃঙ্খল বিজ্ঞান কিংবা একই সাথে কলা প্রকোপটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে কলা এবং বিজ্ঞান যুক্তিবিদ্যা বিজ্ঞান এবং কলা বিষয়টাকে নির্দেশ করতেছে আমরা বরাবরই লক্ষ্য করলাম পরবর্তীতে বলছে কি নির্দেশিত বিষয়টির পাঠ্যপুস্তক অনুসারে মূল্যায়ন করো দেখেন যুক্তিবিদ্যা বিজ্ঞান এবং কলা উভয় এই দুইটি সঠিক কিভাবে পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করতে বলছে যেটা আমরা এখানে সহজেই পেয়ে যাব অর্থাৎ একই প্রশ্ন একই প্রশ্ন আমাদের বরাবরই বারবারই আসতেছে তাই না যে কোনটা আমাদের আসলে যুক্তিবিদ্যা কি আমাদের বিজ্ঞান না কলা আসলে দুইটোই কেন দুইটি আলোচনা করা হলো কলা কি কলা হচ্ছে যার কোনো বিশেষ জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করা যাবে যার ব্যবহারিক দিক রয়েছে সেটিকে বলা হচ্ছে কলা আবার ফের খাওয়ার কলা মনে করেন না কিন্তু হ্যাঁ যুক্তিবিদ্যাকে সকল বিজ্ঞানের বিজ্ঞান বলা হয় কেন দেখেন যুক্তিবিদ্যা বিজ্ঞাকে বিদ্যাকে সকল বিজ্ঞানের বিজ্ঞান বলা হয় কেন বলা হয় কারণ যুক্তিবিদ্যা ঠিক বিজ্ঞানের মতোই সুশৃঙ্খল সুবিন্যস্ত এবং যুক্তিবিদ্যা ঠিক তেমনই মাধ্যম বা পদ্ধতির উপর নির্ভর করে বৈধ অবৈধ যুক্তির পার্থক্যকরণের জন্য নিয়ম নির্ধারণ করে হ্যাঁ এই যে নিয়মটাই নিয়মটাই তো হচ্ছে মাধ্যম বা পদ্ধতি তাই না বা কোনো একটা মানদণ্ড যুক্তিবিদ্যা একটি বিজ্ঞান তাই বিজ্ঞান যুক্ত নিয়ম পদ্ধতি অনুসরণ করেই অগ্রসর হয় তাই অনেকে যুক্তিবিদ্যাকে সকল বিজ্ঞানের বিজ্ঞান বলা হয়ে থাকে কারণ যুক্তিবিদ্যা বিজ্ঞানের মতো সুবিন্যস্ত সুশৃঙ্খল এবং আদর্শ বা মানদণ্ড রয়েছে ঠিক আছে ওকে পরবর্তীতে আমরা দেখতেছি যে দৃশ্যক একে বর্ণিত বিষয়ে যুক্তিবিদ্যার সাদৃশ্য ব্যাখ্যা করো গণমাধ্যম ব্যক্তিত্ব সাই সিরাজ বিভিন্ন দেশে কৃষি সম্পর্কিত যুক্তিসঙ্গত সুশৃঙ্খল জ্ঞান গ্রহণ করেছেন নিয়ম অনুসরণ করলে ভালো ফসল উৎপাদন সম্ভব তা জেনেছেন কৃষি সম্পর্কিত বিভিন্ন যুক্তিসঙ্গত সুশৃঙ্খল পদ্ধতি এবং নিয়ম নিয়মকানুন তথ্য উপাত্ত সংগ্রহ করেছেন তাহলে যুক্তিবিদ্যার সাদৃশ্য কিভাবে বিজ্ঞানের সাথে তাই না কারণ উনি হচ্ছে কি জ্ঞান আহরণ করেছেন এটির উত্তর কি হবে যে উনি হচ্ছে বিজ্ঞানের সাথে যুক্তিবিদ্যার যে বিজ্ঞানটা রয়েছে সেটার সাথে হচ্ছে উনি সাদৃশ্য কারণ উনি হচ্ছে কি জ্ঞান আহরণ করেছেন কিভাবে সুশৃঙ্খলভাবে সুবিন্যস্ত হবে চাষাবাদ করলে ফসল ভালোভাবে উৎপাদন হবে ভালো অধিক পরিমাণে উৎপাদন হবে এই জিনিসগুলো উনি বাইরের দেশে গিয়ে জানতে পেরেছেন এবং সেটি এখানে বলা হয়েছে দৃশ্যগল্প এক দুই দুই কি বলছে তার তথ্যপাত্রগুলো ব্যবহার করে কিভাবে প্রয়োগ করে গণমাধ্যমে প্রচার করেছেন এবং সেটা ব্যবহার করে কি ছাত্রী শিক্ষে তার উজ্জ্বল সুন্দর ব্যবহার করে অনেক মানুষ উপকৃত হয়েছে গ্রামের প্রত্যন্ত কৃষকরা উপকৃত হয়েছে দৃশ্যকল্প এক এবং দুই এ যুক্তিবিদ্যার পরিপূর্ণ স্বরূপ নির্দেশ করো দেখেন যুক্তিবিদ্যা আবার একই জিনিস বিজ্ঞান এবং কলা এই দুইটি জিনিসই বারবার এখানে উল্লেখ করা হচ্ছে ঠিক আছে আমরা সেটা জানি ওকে ফাইন পরবর্তীতে আমরা দেখব আট নম্বরে যুক্তিবিদ্যা কি আদর্শ সেম জিনিস নির্দেশ যুক্তি কিভাবে সম্পর্কিত যে তার ফারহানের বক্তব্য ফারানের কথা শুন ফারান কি বললো যে কোনো বিষয় নির্ধারিত এবং সুশৃঙ্খল পদ্ধতি ফারান বললো নির্ধারিত এবং সুশৃঙ্খল যে পদ্ধতিটি রয়েছে নিয়মকানুন রয়েছে প্রথমেই তা তোমাকে জানতে হবে অর্থাৎ বিজ্ঞান মুশফিক ফারানের বক্তব্যের নির্দেশ বিষয়ের সাথে সাথেদের পারস্পরিক সম্পর্কটা কি ফারান বললো মুশফিক বললো বিষয় কেবল পদ্ধতি নিয়ম জানলেই হবে না নিয়ম বাস্তবে প্রয়োগ সেম কনসেপ্ট ভাইয়া সেম কনসেপ্ট কলা বিজ্ঞান কলা বিজ্ঞান কলা বিজ্ঞান একদে থেকে মূলত এইটাই আসে হ্যাঁ তো আমরা যেটা লক্ষ্য করতেছি যে এক অধ্যায় সৃজনশীলে যেটা আমাদের রয়েছে সেটা সম্পূর্ণভাবে মিল পাচ্ছি কোথায় কলা না বিজ্ঞান কলা না বিজ্ঞান এটার উপরে ঠিক আছে যেমন দেখেন স্বরূপের কোন নির্দেশ যুক্তিবিদ্যা কর্মকাণ্ডের আসলে তাহলে আমরা দেখি যে সোয়েলের কাণ্ডটা কি প্রথমত দেখি নতুন বিষয় আবিষ্কার করার জন্য বিষয় নিয়ে পড়ালেখা করে সেটা হচ্ছে স্মরণ কাজ করে বাস্তবে দেখেন আবার ঘুরে ফিরে আমাদের একই জিনিসই আসতেছে একই জিনিসই আসতেছে ঘুরে ফিরে আমাদের অনুমান কি এটা একটা ভিন্ন বিষয় অনুমান কি আমাদের এটা এটা অনুমানটা ভবিষ্যতে একটা রয়েছে যে অবৈধ যুক্তি থেকে আমাদের তো অনুমান অনুমান কোনো কিছু কল্পনা করা কি অনুমান বলা হচ্ছে তাই না এটা আমরা জানি তো অজানা থেকে জানা থেকে অজানাতে কল্পনা করা জানা থেকে অজানাতে কোনো কিছু ভাবা বা কল্পনা করা কি বলা হচ্ছে অনুমান ঠিক আছে তো অনুমানের কথাটা আমরা এরকম জানলাম যে ফ্রম জানা টু অজানা ঠিক আছে ফ্রম জানা টু অজানা ইজ অনুমান সেটা কি আমরা জানি বলেন তো সেটা হচ্ছে জানি আমরা অনুমান তাই না ফ্রম জানা টু অজানা সেটাই হচ্ছে অনুমান ওকে তো সান ইয়াদের সান ইয়াদের বিভিন্ন তত্ত্ব শেখার মাধ্যমে যুক্তিবিদ্যার কোন দিকটি প্রকাশ পেয়েছে এবং স্বরূপের আলোকে যুক্তিবিদ্যার স্বরূপের আলোকে সানিয়াদের কৃতকর্মের মূল্যায়ন প্রথমত জ্ঞান নিচে পরবর্তীতে বাস্তব প্রয়োগ করছে কলা বিজ্ঞান একই এখন লক্ষ্য করুন যে থাইলে যুক্তিবিদ্যার এইসব যে আমরা আজকে যে পড়লাম যে প্রথম অধ্যায়টা যুক্তিবিদ্যার পরিচিতি সেটার মূল এবং প্রধান আলোচ্য বিষয় হচ্ছে যে যুক্তিবিদ্যা কি কলা নাকি বিজ্ঞান নাকি উভয় এটাই ব্যাখ্যা করতে হবে দ্যাটস ইট আর কিছু না বিজ্ঞান হলে কি তার সুশৃঙ্খল সুনিশ্চিত নিয়মকানুন থাকবে পদ্ধতি থাকবে এবং একটি আদর্শ থাকবে মানদণ্ড থাকবে যেটি যুক্তিবিদ্যার আছে কলা অর্থ কি তার অর্থ হচ্ছে ব্যবহারিক দিক যা বাস্তবে প্রয়োগ করা যায় সেটি থাকবে অর্থাৎ কলার ব্যবহারিক দিক থাকবে যেমন যুক্তিবিদ্যা রয়েছে অর্থাৎ যখন আমরা কোনো কথা যুক্তিতে উপস্থাপন করতে চাই বা বলতে চাই তখন যুক্তিবিদ্যা আমাদের প্রচুর সাহায্য করে যেমন এই যে আমি তোমাদের এখন বর্তমানে ক্লাস নিচ্ছি আমি কথাগুলোকে যখন গুছিয়ে বলতেছি বিন্যস্ত করে বলতেছি তখন হচ্ছে আমাদের কি বিজ্ঞান পাশাপাশি কলারও আমি সাহায্য নিয়ে দুটি সংমি সংমিশ্রণে আমি তোমাদের ক্লাসটিকে বা সুশৃঙ্খলভাবে নিতে পারছি বা যুক্তি প্রদান করতে পারতেছি আমার কথার ভিতরে কারণ সৃজনশীল যে উত্তরটা দেওয়া রয়েছে সেই উত্তরটা ছাড়াও আমি আরও অনেক যুক্তি দিয়েছি যুক্তিবিদ্যার এই পরিচিতি প্রথম অধ্যায়ের উপর এই যে বাস্তব জীবনের সাথে একটি প্রয়োগ রিলেট করতে পারছি কিন্তু আমরা তাই না তো এইভাবে বাস্তব জীবনের সাথে যদি রিলেট করে সকল সাবজেক্টের পড়াগুলো যদি আমরা পড়ি হ্যাঁ সেটা হতে পারে আমার হতে পারে ইকোনমিক্স সেটা হতে পারে আমার সাইকোলজি ফিলোসফি সোশিওলজি লজিক সিভিক্স এনিথিং অর রিলেটেড উইথ সায়েন্স অর কমার্স ডাজেন্ট ম্যাটার উইথ দ্য সাবজেক্ট ইজ বাট আমরা যদি সেটাকে প্র্যাকটিক্যাল লাইফের সাথে একটু রিলেট করার চেষ্টা করি তাহলে আমাদের জিনিসগুলা কি হবে ইজি হবে রাইট তখন আমরা মনে হবে কি আমরা মজা পাচ্ছি কারণ এক গেমই বিষয়টা আসলে খুবই খারাপ এক গেমই বিষয়টা আসলেই খারাপ কারণ আমরা এই যে মানবিক বিভাগে যারা আমরা পড়ালেখা করি অনেকেই ভাবি যে মানবিক বিভাগে খালি লিখতে হয় প্রচুর লিখতে হয় প্রচুর লিখতে হয় এবং প্রচুর পড়া প্রচুর পড়া হ্যাঁ এটা সত্য পড়া প্রচুর কারণ আমাদের থিওরি বেশি তাই না কিন্তু লিখতে হয় প্রচুর খাতা ভারি করবো নাম্বার পাবো দ্যাটস নট রাইট কারণ কি যে যুক্তিবিদ্যা বলেন বা সিভিক্স বলেন ইকোনমিক্স বলেন যাই বলেন না কেন মানবিক বিভাগের যে সকল বিষয় রয়েছে সে সকল বিষয়ের পরীক্ষার খাতায় উত্তরপত্রে আমরা যখন উত্তর লিখব আমরা যদি টু দ্য পয়েন্ট উত্তর লিখে আসি হ্যাঁ যতটুকু চেয়েছে ফর এন এক্সাম্পল আমি যদি বলি যে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ছয় দফা ছয় দফা ব্যাখ্যা করো বলেছে এখন আমরা ছয় দফা ব্যাখ্যা করো আমরা যদি তার আগে লিখি যে উনিশশো ছেষট্টি সালের পাঁচ ছয় ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত এক জনসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবি উপস্থাপন করেছিলেন যা নিম্নে দেওয়া হল পরবর্তীতে আমরা যদি ছয়টা দফা সুন্দর করে লিখে জাস্ট ব্যাখ্যাটা করে দিই আমার মতে কি যে তার চেয়ে বেশি দরকার হয় না সেটাই যথেষ্ট এটি আমি আসলে আমার নিজের ব্যক্তিগত জীবন থেকেই বললাম আমি যখন ইন্টারমিডিয়েটে সিভিক্স পরীক্ষা দিই তো সেই সময় আমি নিহত করে গেছিলাম যে পরীক্ষা হলে ঢুকার আগে আমি টু দ্য পয়েন্ট ওর এক্স্যাক্ট জিনিসগুলো আমি লিখবো তার বাহিরে লিখবো না এবং আলহামদুলিল্লাহ আমি আমার পর্যাপ্ত পরিমাণে মানে আসার চেয়েও বেশি নাম্বার পেয়েছি আল্লাহ অশেষ শুক্রিয়া যে আমি নাম্বার ভালোই পেয়েছি যার ফলে আমার ইন্টারমিডিয়েট স্কলারশিপও আমার ছিল ঠিক আছে তো আমি এই বিষয়গুলোতে আসলে বিশ্বাসী যে অতিরিক্ত খাতার ওজন বাড়ানোর কোনো দরকার নেই টু পয়েন্ট যা চেয়েছে তাই আসো দিয়ে তোমার লেখা যদি অথেন্টিক হয় লজিক্যাল হয় তোমাকে নাম্বার পাওয়া থেকে কেউ আটকাবে না ঠিক আছে তো এই হচ্ছে ঘটনা আচ্ছা তো যুক্তিবিদ্যার পরিস্থিতি প্রথমতায় থেকে যা আলোচনা করা হলো আলোচনাগুলোর ভিতরে এই কয় আলোচনাগুলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ যুক্তিবিদ্যা কি কাকে বলে কলানা বিজ্ঞান এগুলোই তো এই অধ্যায়টা থেকে অ্যান্সার করাটা আসলে ফরজ কেন জানেন কারণ হচ্ছে খুবই সহজ একটা অধ্যায় যদি কেউ মিস করো না তার আসলে সে প্রচুর পস্তাবে এক কথায় শেষ হ্যাঁ তো ভালো মতো পড়াশোনা করো এই অধ্যায়টা প্রিপারেশন নাও আনটিল দেন গুড বাই ভালো থেকো